প্রতি মাসে অন্তত একবার কি দুবার একটা শুক্রবারে এখানে ভক্তদের দীক্ষা দিয়ে থাকি। সেখানে তো অনেক লোক আসে দীক্ষা গ্রহণের জন্যে, কতগুলো প্রক্রিয়া আছে, ফর্ম ফিল আপ করতে হয় ইত্যাদি। কিন্তু কিছুই হলো না। এলেন উনি, বলছেন গুরু করেছেন, গুরুর প্রণাম মন্ত্র দিয়ে পরিচ্ছেদ শুরু করছেন, কীরকম ব্যাপার হলো? এই উত্তর আমাদের জানা নেই এখনো পর্যন্ত। এইটুকু আমরা জানি যে মাস্টারমশাই মানে শ্রীম শ্রীরামকৃষ্ণের কাছে আনুষ্ঠানিক দীক্ষা গ্রহণ করেননি, তাও তিনি শ্রীরামকৃষ্ণকে কিন্তু গুরুরূপে বরণ করে নিয়েছেন। আমরা তথ্যগত দিক থেকে জানি যে মাস্টারমশাই কথামৃতকার শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নিয়েছিলেন, ঠাকুরের কাছে দীক্ষা নিয়েছেন সে কথা আমরা জানি না, কোনো তথ্য নেই। তবু যখন তিনি এই গুরু প্রণাম মন্ত্র দিয়ে এই কথামৃতের এই পরিচ্ছেদটি শুরু করছেন, তখন ধরে নিতেই পারি যে তিনি গুরুরূপে অন্তত মেনে নিয়েছেন শ্রীরামকৃষ্ণকে। গুরুকরণ করুন অথবা না করুন, তিনি গুরুরূপে শ্রীরামকৃষ্ণকে মেনে নিয়েছেন। আমি আগের দিনে এটা নিয়ে বিস্তৃত আলোচনা করেছিলাম। এখন সাধারণত এই যে গুরুকরণের ব্যাপারটি, এটা তন্ত্রের মধ্যে বিস্তৃতভাবে আছে। তন্ত্র এমনিতে বেদের মধ্যেও গুরুর ব্যাপারটা আছে, কিন্তু বেদে সেখানে এই যে তান্ত্রিক পদ্ধতিতে আমাদের যে দীক্ষা হয়, এই পদ্ধতিটি মূলত তান্ত্রিক পদ্ধতি, তন্ত্রমতের। আর বেদে আমরা গুরুর উল্লেখ পাই। গুরু খুব প্রাচীন একটি শব্দ। আমার মনে হয় যেদিন থেকে আমরা মানে সনাতন ধর্মের মানুষ যেদিন থেকে ঈশ্বরের কথা ভাবতে শুরু করেছি, ভগবান বলে কেউ একজন আছেন, ঈশ্বর বলে কেউ একজন আছেন, তিনি সারা পৃথিবীকে, ব্রহ্মাণ্ডকে তিনি পরিচালনা করছেন, তিনি জগৎ কারণ, সেদিন থেকেই ঈশ্বরের সঙ্গে সঙ্গে গুরুর ভাবনাটাও আমাদের মধ্যে এসছে। সে গুরুই তো নিয়ে যাবেন তার কাছে, ঈশ্বরের কাছে, এই ভাবনাটাও তখন থেকেই এসছে। এর কোনো তথ্য প্রমাণ আমাদের হাতে নেই।